আল্লাহ কয় দাঁড়িয়ে নামাজ পড়বা। কিভাবে? জোরে কন না, কিভাবে? এখন 20 বছর 30 বছরিয়া পোলা পাইন হেডাম দেখে বইসা বইসা নামাজ পড়ে, নিজের বাহাদুরি দেখাইতে চায়। বুড়িয়ে পারে না, এই জন্য না চেয়ারও বইছে, না বইসা বসছে। অন হে তো বুড়ার তেনে আরো বুড়ো হয়ে গেছে, ঠিক না? এরপরে আপনি দাঁড়াইতে পারতেন না, দাঁড়ানোর ক্ষমতা নেই। ওয়াকিয়ামা, আমার আল্লাহ বলেন, যদি দাঁড়ানোর ক্ষমতা না থাকে বইসা পড়ো। সুবহানাল্লাহ কন। আর একটু জোরে কন না রে ভাই। বসবেন কেমনে? চেয়ারও, চেয়ারও, এই চেয়ারে বইতে বইতে মসজিদে জায়গা পাইবেন নি, যা চেয়ার শুরু হয়েছে, অনবার একটু কমন ধরছে। আপনি ফ্লোরে বসেন, ফ্লোরে বসেন, যদি রুকু সেজদা করতে পারেন তো করেন, না পারলে বসে বসে সেখানে নামাজ পড়েন। যদি পাও বাঁকা করতে না পারেন, আপনি সোজা পরে দেন, এইভাবে লম্বা করে দেন, দেখছেন, বেয়াদবি মাফ করিয়েন, এইভাবে দেন। আপনি কেবলার দিকে এই সময় পাও লম্বা করে দেন, বসে বসে পাওরে এইভাবে লম্বা করে দিয়ে আপনি নামাজ পড়েন, আপনাকে কাউ বাধা দেওয়ার অধিকার নেই, আপনার নামাজ হয়ে যাবে। তারপরও সামনে বালিশ একটা রেখে সেজদা দিবেন, এটা হবে না, দরকার নেই। কথা বুঝছেন? কোনো দরকার নেই। এরপরও চেয়ারে বসবেন কেন? চেয়ার ওই ব্যক্তির জন্য যার একবারে দাঁড়ানোর ক্ষমতা নাই, আর পাও লম্বা করারও ক্ষমতা নাই, বসারও ক্ষমতা নাই, এমন ব্যক্তির জন্য হয়তো জায়েজ হইতে পারে। এখন আপনার বসারও ক্ষমতা নাই, এখন কি নামাজ পড়বেন না? আল্লাহ বলছেন, ওয়াকুউদা। প্রথম বলছেন দাঁড়ায়া না পারলে বইসা, বসতে না পারলে শুইয়া। সুবহানাল্লাহ কন না রে ভাই। এবার শুইয়া নামাজ পড়বেন। তা আপনি যখন শুইবেন তখন আপনার পাওটা কোন দিকে থাকবে, চেহারা কোন দিকে থাকবে? চেহারাটা কোন দিকে থাকবে? পাওটা কোন দিকে থাকবে? হ্যাঁ, কেবলার দিকে। অর্থাৎ আপনার কেবলার দিকে পাও দিয়া শোয়া জায়েজ নেই, কিন্তু যার উপর দাঁড়াইয়া নামাজ পড়ার ক্ষমতা নাই, যার বসে নামাজ পড়ার ক্ষমতা নাই, শুইয়া পড়বে, এই ব্যক্তির জন্য কেবলার দিকে পাও দিয়া নামাজ পড়া তার জন্য আল্লাহ ফরজ করে দিছে। আর একটু চিল্লিয়া কন না সুবহানাল্লাহ। আপনি চিত হইয়া পশ্চিম দিকে পাওটা দিয়া, অর্থাৎ পশ্চিম বলতে that means কেবলা, কেবলার দিকে পাওটা দিয়ে আপনি নামাজ পড়েন, ইশারায় পড়েন।
এখন কোন ব্যক্তি এক সপ্তাহ জ্ঞান নাই, 2 সপ্তাহ জ্ঞান নাই, মরণের আগে 15 দিন তার জ্ঞান ছিল না, মানুষ চিনে না, পানি চিনে না, আগুন চিনে না, নামাজ ফরজ এটা বুঝে না, খাওয়ান বুঝে না, ছেলে চিনে না, মেয়ে চিনে না, স্বামী চিনে না, বিবি চিনে না, এরকম আছে না? আছে কি না? পরে আল্লাহ আবার এটা সুস্থ করছে। এ যতদিন বেহুশ ছিল, যতদিন জ্ঞান ছিল না, অতদিনের নামাজ আল্লাহ তার মাফ করে দিছে। আল্লাহ মাফ করে দিছে। এটা কাফফারা, যদি মারা যায় এটার কাফফারাও লাগবে না। আর নামাজের কাফফারা কোনো টাকা না, এটা নামাজ। এটা কি? নামাজ। এটা পড়বেন। এখন আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। أقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين. আল্লাহ, এক ব্যক্তি এসে বলে, إني أصبت ذنبا، ইয়া রাসূলুল্লাহ, إني أصبت ذنبا فهل لي من توبة؟ আমি মারাত্মক গুনাহ করছি, আমার গুনাহটা মাফের জন্য কোনো তওবা কি আছে? কোনো তওবা কি আছে? তখন আমার নবী চুপ। আমরা তো আজকাল ফতুয়া দিতে দেরি করি না। আমার নবী সাথে সাথে কোনো ফতুয়া দিতেন না। সাহাবীর কাছে ফতুয়া চাইলে জানে, এরপরও কয়, আমার কাছে না, ওনার কাছে যা। ওনার কাছে গেলে উনি জানে, কয়, আমি আমার তান বালা উনি জানে, ওনার কাছে যা। এরপরও সহজে দিত না। আর এখন আমগো কিছু মৌলবী উজাইছি, বুঝছেন নি? হেতারা মানুষের সামনে ফতুয়া দেয়, এইতে দে কাগজ একটা, হেইতে দে কাগজ একটা, ওইতে দে কাগজ একটা, ব্যক্তির উত্তর লাগে যেন হেতে হেডের ভিতরে জমা, খালি দিতে আছে। একটু তাহাকিক করিয়া দিয়াম, পরে দিয়াম, এই কথাও হুনি না আমি। আপনারা হুনছেন কিনা জানি না। দিয়া লাইতেছে। আর যত ফেতনা লাগাইতেছে, এটা জায়েজ নাই, হেটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, এ খালি। আর যত ফতুয়া সব নবীর বিরুদ্ধে, যত ফতুয়া সব সুন্নি জামাতের বিরুদ্ধে, যত ফতুয়া মিলাদ আর কেয়ামের বিরুদ্ধে, যত ফতুয়া মুনাজাত দেইকা, আমরা দাঁড়াইকা, তারপরে যত ফতুয়া খালি আমগো বিরুদ্ধে। নাউজুবিল্লাহ কন না রে ভাই, কি কথা ঠিক না? ফতুয়ার গাট্টি লইয়া বইছে না।
আল্লাহ আমার আল্লাহ জানাইয়া দেন। কখন জানাইলেন? যুবকটা যখন বলছে, আমি গুনাহ করছি, কিভাবে আল্লাহ মাফ করবেন? গুনাহটা কি? Don't mind, আমি আগে বলছি, যেহেতু এটা তফসিরের কথা, এই জন্য আমি না বলে গোপন করে পাচ্ছি না। একটা যুবতী মেয়ের গালের মধ্যে চুমা দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? এটা আসক্ত হইয়া শয়তানের ধোকায় সে কাজটা করে, সে সরাসরি অনুতপ্ত হইয়া রাসূলের দরবারে গেছে। যাক, আমি তো এইরকম অন্যায় করে ফেলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য ক্ষমার কি রাস্তা আছে একটু বলে দেন। এই সময় আজান হয়ে গেল, নবী নামাজে দাঁড়াইছেন, ইমামতি করতে দাঁড়াইছেন। যুবক ছেলেটা নবীর পিছনে আল্লাহু আকবর কইয়া নামাজে দাঁড়াইছে, নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে আবারও জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটা কিভাবে আল্লাহ ক্ষমা করবে? সেই সময় এই গুনাহটা কবিরা গুনাহ। এটা কোন গুনাহ? কবিরা গুনাহ ছিল। তখনই আমার আল্লাহ জানিয়ে দেন, আকিমিস সালাতা তরফাইন নাহার, দিনের দুই অংশে নামাজ পড়ো, নামাজ কায়েম করো। দিনের প্রথমে হলো ফজর, দিনের দ্বিতীয় অংশে জোহর আর আসর। ওয়াজুলাফাম মিনাল লাইল, এর অর্থ হলো মাগরিব আর এশা, রাত্রের প্রথম অংশে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কায়েম করো, ইন্নাল হাসানাতি, নিশ্চয়ই যেই নেক আমল হবে, সওয়াব হবে, এই নেক আমলের দ্বারা ইউযহিবনাস সাইয়্যাত, নামাজের আমলের গুনাহ খাতাগুলি দূর হয়ে যাবে। নবী ডাক দিয়ে কয়, এই যুবক, তুমি কি আমার পিছনে নামাজ পড়ো নাই? কয়, পড়ছি তো। কয়, তাহলে আর চিন্তা নাই তোমার, যদি আমার পিছনে নামাজটা পড়লেই থাকো, এই নামাজের কারণে আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিছেন। চিল্লিয়া বলেন একবার, আল্লাহু আকবার। ক্ষমার রাস্তা তো খুঁজে নিতে পারি না, খালি বাটপারি করতে পারি আর দৌড়াইতে পারি। এখন আইছে আরেকটা নির্বাচন, খালি বন্দা খাইব। কি কথা, ঠিক কিনা? বন্দা খাইবার মার্কা আসেনি, মার্কার ভিতর দেবে কি রাইত, কি দিন, কি খাওন, কি ঘুমান, কি নামাজ, কি রোজা। নেতার পিছনে দৌড়াইবার, সময় কাটাইবার, বন্দা বন্দা লইব পকেটে। কি ভাই, কথা ঠিক কিনা?
না পড়বো নেতায় নামাজ, না পড়বো হেতে নামাজ। আবার হেতারা পাক্কা ইমানদার, টুপিটা আবার মাথাত দেয় যাইতা যাইতা। কি কথা, ঠিক নি? নামাজ না হলে কি? বান ধরতে হারে। সাইন আবার রাগটা করেননি আবার। বান ধরতে জানি। বাবাজিরা রে আমার, দুইটা ওয়াক্ত ঠিক করেন, বাকি তিন ওয়াক্ত সহজ। তিন ওয়াক্ত সহজ। আর এই যে নামাজের কথা বললেন আল্লাহ, এটা কার জন্য? এটা কি ব্যাকের জন্য? ذلك ذكرى للذاكرين। আমার আল্লাহ বলেন, এটা হলো উপদেশ গ্রহণকারীদের জন্য। নসিহত শোনার পরে যারা এই নসিহত কার্যকর করার নিয়ত, সহি নিয়ত যাদের আছে, উপদেশ যারা মানে, তাদের জন্যই কোরআনের উপদেশ। সূরা আরাফে আল্লাহ বলছেন, وَذِكْرَىٰ لِلْمُؤْمِنِينَ। কোরআনের যত উপদেশ সব মোমেনের জন্য, বেঈমানের জন্য না। চিল্লিয়া কন না সুবহান। শুধু ইমানদারের জন্য, আর কারোর জন্য না। বেঈমানরা যদি ইমান গ্রহণ করে, তখন তাদের জন্য কোরআন উপদেশ হবে। জোহরের টাইমে একজন অমুসলিম কলমা পড়ছে। জোহরের টাইমে, মাসটা হইল রোজার মাস। এতে কলমা পড়ার সাথে সাথে তার খানা বন্ধ, রোজার নিয়ত করতে হইবে। এটা আর খাইতে পারতো না, এটা রোজাটা হয়ে যাইব। সুবহানাল্লাহ কন না। কথা বুঝে আসছে কিনা? আসরের টাইম যাইতে গিয়ে আছে, শেষ। এই সময় কলমা পড়ে ইমানদার হইছে, এই আসরের নামাজ পড়া তার জন্য ফরজ হয়ে গেছে। সে কেরাত জানুক না জানুক, সে নিয়ম কানুন না জানুক, শুধু রুকু আর সেজদাটা করলেই তার নামাজ হয়ে যাবে। এর আগে কোনো হুকুম নেই। কথা বুঝছেন? এর আগে হুকুম নেই। এরপরে আমার আল্লাহ বলেন, দুই ওয়াক্ত নামাজটা কি? أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. وقال رسول الله صلى الله عليه وسلم: يتعاقبون فيكم ملائكة بالليل وملائكة بالنهار ويجتمعون في صلاة الفجر وصلاة العصر إلى آخر الحديث.
বিরক্ত লাগিয়া উঠছে আপনার, না? কষ্ট লাগিয়া উঠছে? হ্যাঁ? ওয়াজ আইজ কম করিয়াম, আইজ লম্বা করতাম না বেশি। হ্যাঁ? ও নাই কনে কি দোষ হইল নাকি? এ ভাইরা খেয়াল করেন, আমার আল্লাহ বলেন, বন্দারে, সূর্য যখন পশ্চিম আকাশে ঢুলে পড়ে, আসরের টাইম হয়ে যায়, তখন তোমরা অজু করে আসরের নামাজে দাঁড়াইয়া যাবে। আবার রাত্রের কঠিন অন্ধকার আসা পর্যন্ত নামাজ পড়বে। ফজরের সময় যখন হবে, মুয়াজ্জিন আজান দিবে, অজু গোসল করিয়া পবিত্র হইয়া ইমামের পিছনে গিয়া দাঁড়াবে। কেননা ইমাম সাহেব ফজরের সময় লম্বা কেরাত পড়ে, ঠিক নি? কথা কয় না, ঠিক নি? সব নামাজের চেয়ে ফজরের কেরাতটা কি একটু লম্বা। ইমামের পিছনে দাঁড়িয়ে এই লম্বা কেরাতে শরিক হবে। যখন ফজরের নামাজে দাঁড়িয়ে যাইবা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফজরের সময় লক্ষ লক্ষ অসংখ্য রহমতের ফেরেশতা জমিনে চলে আসে। আমি আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের নামাজের সাক্ষী হইয়া যাবে। সাক্ষীটা দিব কতক্ষণ, এটাও তো জানতে হইব। আসেন এবার তফসিরে কি আছে। আপনাগো দেশো একটা লোক ভালা, নামাজি, ভদ্র, যে কোনো ভাবে ষড়যন্ত্রে হোক, যে কোনো কারণে হোক, একটা কে মামলার আসামি হয়ে গেছে, পুলিশে আইয়া হ্যান্ডকড়া লাগিয়া টাইনা লইয়া যাইতেছে। বুঝছেন না, don't mind. টাইনা লইয়া যাইতেছে। চেয়ারম্যানের লগে পথে দেখা হইছে। কয়, "কি ও, এরে কই নেন?" কয়, "এতে ওয়ারেন্টের আসামি।" কয়, "আমি এলাকার চেয়ারম্যান, আমি জানলাম না, এরে নিয়ে যান। আমি তো জানি এই লোকটা ভালো, আমি সাক্ষী দিতে পারি। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, আমার ইউনিয়নে এই লোকের চেয়ে ভালো লোক আর নেই, তারে ছেড়ে দেন, কোনো অন্যায় করলে আমি দেখবো, বিচার আমি করব, আপনারা নেবেন কেন?" তো চেয়ারম্যান কাড়িয়ে রাখিয়ে দিছে। এরকম হয় না? কি বলেন, হয় কি না? কিয়ামতের ময়দানে আপনার গুনার কারণে ফেরেশতারা কড়া লাগায়া জাহান্নামের দিকে নিয়া যখন টানাটানি করবে, রওনা দিবে, ফেরেশতারা সামনে দাঁড়িয়ে বলবে, লোকটারে কোথায় নিয়ে যাও? কয়, জাহান্নামে। কয়, কেন? কয়, লোকটা জাহান্নামী, এত গুনাহ করছে। আমরা একটা জিনিসের সাক্ষী দিতে পারি, এই লোকটা আসরের নামাজ আর ফজরের নামাজ ছাড়ে না। এই লোকটা ফজরের সময় ইমামের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে, আমরা সাক্ষ্য দিতে পারি। আমার আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা যাকে ফজরের নামাজের সাক্ষী দিল, আমি আল্লাহ এই সাক্ষীটাকে কবুল করিয়া তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। সাক্ষী। এই ফজর টাইমে হইয়া থাকলে এটা সাক্ষী কে দিব? এটাও ফেরেশতারা দিব। এটা আরেক দল ফেরেশতা আছে, এটাও দিব। দিত না যে তা না, দিবে না যে তা না। এ বাবাজি না রে আমার, ইমানের সনদ। আমার প্রথম কথাটা ছিল কি? ইমানের সনদ কিভাবে অর্জন করবেন? إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. নিশ্চয়ই ইমানদারগণ যখনই আল্লাহ জেকের করে, মোমেনরা যখন আল্লাহর জেকের করে, আল্লাহর ইবাদত করে, মোমেন যারা, তাদের অন্তর আল্লাহর ভয়ে নরম হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা গলে যায়, নরম হয়, রহমতের ঢেউ শুরু হয়ে যায়। মোমেনরা যখন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, মোমেন যখন কোরআন তেলাওয়াত করে বা কোরআন তেলাওয়াত শুনে, এখন গান শুনে, তেলাওয়াত শুনতে চায় না। কি ভাই, কথা ঠিক কিনা? গান শুনে, কোরআন তেলাওয়াত শুনতে চায় না। যে ফেসবুকে আপনি গান শুনেন, যেই মোবাইলে, সেই মোবাইলে কোরআন তেলাওয়াতও আছে, কিন্তু এটা শুনতো না। কি ভাই, কথা ঠিক না? ওটা শুনবে না। রুচি তো খারাপ, অন্তর তো মরা। আমার আল্লাহ বলেন, যখন এই কোরআন শুনে অথবা কোরআন পড়ে, তখন ইমান তাজা হয়, ইমান বেড়ে যায়, ইমান বেড়ে যায়, ইমান তাজা হয়ে যায়। وعلى ربهم يتوكلون। ইমানদারেরা দুনিয়ার কারো উপর ভরসা করে না। ইমানদারেরা আমার আল্লাহর উপরে ভরসা করে চলে। ومن يتوكل আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে ভরসা করে, পৃথিবীর আর কোনো তাওয়াক্কুলের দরকার নাই, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। একটু মারহাবা জোরে কন না।